মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদের উপর নির্মাণাধীন কলাতলা নিখলি সেতুর নির্মাণ কাজ ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় বন্ধ করে দিয়েছে এলাকাবাসী। মাদারীপুর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ৯৮ কোটি টাকা খরচে ৬৭০ মিটার দীর্ঘ ও ৯.৮৩ মিটার প্রস্থের এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় ২০২৩ সালের ১ অক্টোবর। ২০২৬ সালের ৩০ সেপ্টেম্বরের মধ্যে এর কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, তাদের জমি অধিগ্রহণ করা হলেও প্রায় ৩৫% কাজ শেষ হওয়ার পরেও তারা জমি অধিগ্রহণের ক্ষতিপূরণের কোনো টাকা বুঝে পাননি। এর প্রতিবাদে ক্ষতিগ্রস্ত ও এলাকাবাসী মিলে সেতুটির চরকামারকান্দি প্রান্তের সেতু নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে।
আমাকে অভিযোগ হলো, এলাকার জায়গা জমি পড়ছে কিছু, এরা কাগজপত্র জমা দিচ্ছে, এখন তো আমার কোনো সুরাহা হয় নাই, এই কারণে বন্ধ।
ক্ষতিপূরণ দিলে আমাকে ব্রিজ হলে আমাকে ভালো, আমরা কাজ চালু করে দিই, আমাকে টাকা পয়সা দিলে আমরা কাজ চালু আমরা তো বন্ধ করি না।
এলাকার উন্নয়ন।
সুযোগ সুবিধা হবে কি, ওপারে এপার আমাদের পারাপারি সমস্যা, অনেক সময় লোকে ডুবে যায়, অনেক সময় লোকে ডুবে যায়, অনেক সময় মনে করেন যাইতে যাইতে হয়রানি হয়, এপার ওপার যাইতে সমস্যা হয়। ব্রিজটা হইলে কি ওপার ওপার মনে করেন দেখা যায় কোনো সমস্যা থাকলে, একটা মানুষ বিপদ হইলে মানে এপার ওপার আমরা স্বইচ্ছায় যে কোনো টাইমে যাইতে পারবো রাত দিন।
এই বিষয়ে শিবচর উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানিয়েছেন,
আমরা এই ব্রিজের ভূমি অধিগ্রহণের জন্য অনেক আগে আমরা প্রশাসনিক অনুমোদন পেয়েছি মন্ত্রণালয় থেকে। আমরা আমাদের সমস্ত ডকুমেন্ট এবং প্রশাসনিক অনুমোদন জেলা প্রশাসক বরাবরে ৯/৩/২০২৫ তারিখে প্রেরণ করেছি। আমরা সেখানে যোগাযোগ করেছি, কিন্তু এখন পর্যন্ত তারা ডিসি অফিস কর্তৃক কোনো চার দ্বারা কোনো নোটিশ এখনও জারি হয় না। নোটিশ জারি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে।
নির্মাণাধীন এই সেতুটি আড়িয়াল খাঁ নদের দুই প্রান্তের রাজৈর ও শিবচরকে সংযুক্ত করবে, যা এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাপনায় একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। সেতুটি নির্মিত হলে মাদারীপুর জেলার শিবচর ও রাজৈর উপজেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সহজ হবে। স্থানীয়দের মতে, এর ফলে রাজৈর, টেকেরহাট বন্দর এবং গোপালগঞ্জের মুকসুদপুর থেকে শিবচরে প্রবেশের পথ প্রায় ৫০ কিলোমিটার কমে আসবে।